যে চার পিস পোয়া মাছ নিয়ে নিলাম, বড় বড় সাইজের, হলুদ মরিচ লবণ দিয়ে ভালোভাবে মাইকে নিছি। আমি এখানে চুলায় ফ্রাই প্যানে তেলও দিয়ে দিছি, তেলও গরম হয়ে গেছে। মাছগুলো এখন আমি ভাইজা নিব। মাছগুলো উল্টাইয়া দিব এখন। একটু ভালোভাবে ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেছে, দু পিস ভালোভাবে ভাইজা নিছি। এখন আমি নামিয়ে নেব। আমার সুন্দরভাবে দেখেন একটু কড়া করি ভাইজা নিলাম। পোয়া মাছ এমনিতেই অনেকটা নরম থাকে। পেঁয়াজ দিয়ে দিব অল্প করে। আজকে আমি পোয়া মাছ রান্না করবো হচ্ছে সরিষা বাটা দিয়ে। সরিষা বাটা দিয়ে পোয়া মাছটা আসলে খুবই মজা, গ্রেভিটা এত মজা হয় খেতে। আর আজকে আমি যে সরিষা, এখানে সরিষা আছে, রসুন আছে, আবার অল্প একটু পেঁয়াজও দিছি, একসঙ্গে আমি ব্লেন্ডার করে নিছি। এখন আমি সরিষা দিয়ে দিব। অল্প একটু পানি দিব, হলুদ দিয়ে দিলাম, মরিচ, লবণ। ভালোভাবে মশলাটা এখন কষাবো। আমি আরেকটু পানি দিয়ে দিব। মশলা আমি ভালোভাবে কষাই নিচ্ছি, অনেকক্ষণ টাইম নিয়ে কষাবো। অল্প আছে, একটু ভালোভাবে কষাই নেব। আমার মশলা কষানো হয়ে গেছে, উপর থেকে তেল চলে আসছে, তার মানে ভাজা হয়ে গেছে আমার মশলা। এখন আমি ঝোল দিয়ে দিব। এতটুকু ঝোল থাকবে, একটু হালকা হালকা ঝোল ঝোল রাখবো, খুব বেশি ভুনা করবো না, হালকা ঝোল ঝোল রাখবো। আমার এখন ঝোলটা বলক উঠলে তারপরে আমি মাছ দিয়ে দিব। আমার ঝোল বলক উঠে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিব।
আমি ঝোলটা ঢাকা দিব না, কটা কাঁচামরিচ দিয়ে দিব, চারটা কাঁচামরিচ দিয়ে দিব। এভাবে তরকারি সিদ্ধ কাঁচামরিচগুলো খুবই ভালো লাগে খেতে। আমি যাতে স্পাইসি একটু বেশি করে দিছি, কাঁচামরিচগুলো এইভাবে দিলাম। আমার তরকারি প্রায় হয়ে আসছে, একটু ঝুলঝুলি রাখবো, খুব বেশি একটা রাখবো না, যাতে এটা আমার সর্ষে বাটা দিয়ে রান্না করতেছি, সর্ষে বাটা এমনি ঠান্ডা হওয়ার পরে একটু গ্রেভি গ্রেভি হয়ে যায়, তাই একটু হালকা পাতলা ঝুলি রাখবো। এভাবে আপনারা সর্ষে বাটা দিয়ে পোয়া মাছ রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই মজা লাগে। আমার খাওয়া হয় প্রায় এইভাবে খাওয়া হয়, খুবই মজাদার এভাবে তরকারি। শুধু ঝোল দিয়েই ভাত খাওয়া যায়, এত ভালো লাগে। যদি ভালো লাগে অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন, লাইক কমেন্টস করে জানাবেন। সবাই সবাই পাশে দাঁড়াবেন।